Hello students, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু প্রশ্ন আলোচনা করব যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ক্লার্কশিপ পরীক্ষার জন্য নিজেদেরকে প্রিপেয়ার করছো তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? চলো শুরু করি। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন রক এডিক্টে ইথিজিকা মহামত্যের উল্লেখ আছে? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান বি, দ্বাদশ আদেশ। ঠিক আছে, রক এডিক্ট যেটাকে লেখা হচ্ছে এক্স ডবল I, যেটাকে আমরা দ্বাদশ মানে রোমান হরফে যেটা লেখা হচ্ছে, ঠিক আছে? তো দ্বাদশ আদেশে ইথিজিকা মহামত্যের উল্লেখ রয়েছে এবং সকল সম্প্রদায় বা সকল ধর্মের মানুষের প্রতি সহানুশীল হওয়ার কথাও এই মানে রক এডিক্টে উল্লেখ করা রয়েছে। পরের প্রশ্ন, এক বহমন বলে বর্ণনা করা হয়েছে মানে কোন সম্রাটকে এক বহমন বলে বর্ণনা করা হয়েছে? সঠিক উত্তর হবে গৌতমী পুত্র সাতকর্ণী, যিনি ভারতের দাক্ষিণাত্য অঞ্চলে সাতবাহন সাম্রাজ্যের একজন সুশাসক ছিলেন। যদিও মনে করা হয়েছে যে খ্রিস্টীয় প্রথম এবং দ্বিতীয় শতাব্দীতে উনি শাসনকার্য চালিয়েছিলেন, কিন্তু ওনার শাসনকাল সেভাবে কিছু মানে শাসনকাল সম্পর্কে সেভাবে কিছু নিশ্চিত করা হয়নি। গৌতমীপুত্র সাতকর্ণী, যিনি এক বহমন বলে পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, ভারত সরকারের নতুন ক্যাবিনেট সেক্রেটারি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? নতুন ক্যাবিনেট সেক্রেটারি, সঠিক উত্তর হবে option B, T V Somnath. ওনাকে ভারত সরকারের নতুন ক্যাবিনেট সেক্রেটারি হিসেবে নিযুক্ত করা হয়েছে। নেক্সট, আয়তনে বিশ্বের বৃহত্তম বাঁধ কোনটি? আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম বাঁধ হচ্ছে তারবেলা বাঁধ, যেটা হচ্ছে পাকিস্তানে অবস্থিত। ঠিক আছে, পাকিস্তানে অবস্থিত, পাকিস্তানের সিন্ধু নদের ওপর এটি অবস্থিত তারবেলা বাঁধ, যেটা হচ্ছে আয়তনে এবং কাঠামোগত দিক থেকে বিশ্বের বৃহত্তম বাঁধ। এটা হচ্ছে সব থেকে বৃহত্তম একটি আর্থ ফিল্ড বাঁধ। আর যদি বলে উচ্চতার দিক থেকে বৃহত্তম কোনটি, তখন হবে কিন্তু জিনপিং বাঁধ, যেটা চীনে রয়েছে। আর ফোর্ট পেকও বৃহত্তম, এটা মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে। আতাতুর্ক বাঁধ এটা কোথায় রয়েছে না তুরস্কে রয়েছে। ঠিক আছে, এগুলো সবই কিন্তু বৃহত্তম বাঁধের উদাহরণ, কিন্তু আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম হচ্ছে তারবেলা বাঁধ পাকিস্তানের। ঠিক আছে, পরের প্রশ্ন, একজন ফেলুমেনিস্ট সংগ্রহ করেন। ফেলুমেনিস্ট আমরা কাকে বলছি বা উনি কি সংগ্রহ করেন? সঠিক উত্তর হবে option B, match box. Match box যিনি সংগ্রহ করেন তাকে বলা হচ্ছে ফেলুনেমিস্ট। ঠিক আছে। আচ্ছা, আমি পরের প্রশ্ন দেখে নিই কী রয়েছে। কোশ্চেন নাম্বার সিক্স কি বলেছে কোশ্চেনটা দেখো, ন্যাশনাল ওয়াটার গ্রিড ধারণাটির প্রবক্তা কে? সঠিক উত্তর হবে অপশান এ, কে এল রাও। উনি একজন ড্যাম ডিজাইনার এবং প্রাক্তন সেচমন্ত্রী কে এল রাও, যিনি ন্যাশনাল ওয়াটার গ্রিড বা আন্তঃযোগ নদী প্রকল্প যেটাকে বলা হচ্ছে বা জাতীয় জল গ্রিড, মানে বিভিন্ন আবদ্ধ জলাশয় এবং খালগুলিকে একটি নেটওয়ার্কের মাধ্যমে ভারতীয় নদী আন্তর্যোগের মাধ্যমে জল উৎপাদনের ব্যবস্থা, যেটাকে বলা হচ্ছে ন্যাশনাল ওয়াটার গ্রিড প্রকল্প, যেটার প্রবক্তা হচ্ছে কে এল রাও। নেক্সট কোশ্চেন, পৃথিবীর মধ্যে ভারতে দ্বিতীয় বৃহত্তম ড্যাশ নেটওয়ার্ক রয়েছে, মানে কি নেট, এই অপশান যেগুলো দেওয়া রয়েছে সঠিক উত্তর হবে অপশান বি, সড়ক। মানে পৃথিবীর মধ্যে যদি দেখতে যাওয়া হয় দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্ক, মানে সড়কের নেটওয়ার্কের দিক থেকে ভারত হচ্ছে দ্বিতীয় বৃহত্তম স্থান। ঠিক আছে। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অরুণাচল প্রদেশের কোন শহরে প্রথম গ্রিনফিল্ড এয়ারপোর্ট উদ্বোধন করেছেন? সঠিক উত্তর হবে হলঙ্গি শহরে। হলঙ্গি শহরে উনি গ্রিনফিল্ড এয়ারপোর্ট উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেটা অরুণাচল প্রদেশে উনি উদ্বোধন করেছেন, সেটা হচ্ছে হলঙ্গি শহরে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের সব থেকে স্বল্প মেয়াদি প্রধানমন্ত্রী কে? মানে অল্প দিনের জন্য প্রধানমন্ত্রী পদে ছিলেন। দেখো প্রধানমন্ত্রীর নাম দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশন সি, চন্দ্রশেখর। উনি দুবার প্রধানমন্ত্রী হয়েছেন। ফার্স্ট টাইম উনিশশো চৌষট্টি সালে জওহরলাল নেহেরুর মৃত্যুর পর তেরো দিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন। নেক্সট টাইম উনিশশো ছেষট্টি সালে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর কিছুদিনের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। আর যদি কোশ্চেনে থাকে সবথেকে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রীর নাম কি, তখন হবে জওহরলাল নেহেরু, যিনি ষোলো বছর দুশো ছিয়াশি দিন প্রধানমন্ত্রী পদে দায়িত্ব পালন করেছিলেন। পরের প্রশ্ন, কোন ধারা অনুযায়ী কর চাপানো আইনের কর্তৃত্বের দ্বারা সংরক্ষণ করা হবে না? সংবিধানের কোন ধারায় এটি উল্লেখ রয়েছে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি দুশো পঁয়ষট্টি নম্বর ধারায় সংবিধানে উল্লেখ রয়েছে যে কর চাপানো আইনের কর্তৃত্বের দ্বারা সংরক্ষণ করা যাবে না। নেক্সট কোশ্চেন যাচ্ছে, ভারতের শ্বেত বিপ্লব এর অপর নাম কি? দেখো অপশান যেগুলো দেওয়া রয়েছে খুবই কিন্তু কনফিউজিং অপশান। সঠিক উত্তর কী হবে? Option C, operation flood. অনেকে অপারেশন ফুড করে দেয়, এটা হচ্ছে operation flood is the right answer. শ্বেত বিপ্লব যেটা হচ্ছে দুগ্ধজাত পণ্য সামগ্রীর সাথে সম্পর্কিত। জাতীয় দুগ্ধ উন্নয়ন বোর্ড দুগ্ধজাত সামগ্রী পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য এবং তার গুণাগুণকে বিচার করার জন্য এই মানে শ্বেত বিপ্লব যেটা হয়েছিল, মানে দুগ্ধ যেটা হচ্ছে প্রায় ভারতে উনিশশো সত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে সংঘটিত হয়েছিল শ্বেত বিপ্লবটা, যার অপর নাম হচ্ছে অপারেশন ফ্লাড। নেক্সট, কত সালে মোহনবাগান ফুটবল ক্লাবটি প্রতিষ্ঠিত হয়? দেখো এটা হচ্ছে খুবই একটি জনপ্রিয় ফুটবল ক্লাব মোহনবাগান, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো উননব্বই সালে, মোহনবাগান ফুটবল ক্লাব। ঠিক আছে, ফুটবল খেলার একটি জনপ্রিয় ক্লাব এটা আঠেরোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা যদি কোনো প্রশ্নে তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে কমেন্টে চেষ্টা করবো কনফিউশনটাকে ক্লিয়ার করার। ঠিক আছে, আর কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, অন্য কোনো কন্টেন্ট চাইলে সেটাও কমেন্ট করতে পারো।